হাই, আমি Arindam Banerjee, আপনারা দেখছেন আমার YouTube channel Arindam Banerjee, a common man with different ideas. আমার পুরনো ছাত্রছাত্রীদের একটু অভিমান হয়েছে, কারণ পনেরো বছর ধরে মানে আমি মার খেয়ে শিখে, এই মার মানে টাকার মার আর লস করে যখন দু হাজার নয় সালের পরে চোখ খুললো, তার একটাই কারণ ছিয়ানব্বই সাল থেকে দু হাজার সাল, দু হাজার সাল থেকে দু হাজার আট সাল, এসব বড় বড় কথা বলে লাভ নেই। চোখ দু হাজার আট সালে মার খেয়েই খুলেছে এবং প্রত্যেকের চোখ মার খেয়েই খোলে, আর এই মারটা মানে হচ্ছে লস। তো সেই জায়গায় তারপরে যখন নিজে বুঝলাম, নিজের উপলব্ধি হলো, তারপর থেকে চেষ্টা করেছি। আমি আধা মফস্বল টাউনে থাকি, সেখানকার লোকজন যারা স্টক মার্কেটে আছে বেশিরভাগ তো ব্রোকারদের পাল্লায় পড়ে তাদের সর্বনাশ হতো, কিন্তু সবাই সর্বনাশ ব্রোকারদের বললে হবে না, তার একটা কারণ আপনার টাকা, আপনার কষ্টের টাকা আপনি লোকের উপর ভরসা করবেন কেন? এই অবস্থায় সে তেতো গল্প অন্যদিন বলা যাবে। আজকে আমার ছাত্রছাত্রী এবং যারা আমার ভিডিও দেখে চলেছেন তাদের জন্য ভিডিওটা করছি। আর পনেরো বছর ধরে স্টক মার্কেট পড়ানো, ইউটিউব তো আমার ছাত্রছাত্রীরা, আমার এক খুব প্রিয় ছাত্রছাত্রী যারা খুব বলার সময় আমি দেখলাম লোকসভা নির্বাচনের আগে ইউটিউব একটা চ্যানেল আমার খোলা ছিল আগে থেকেই। করোনার সময় অনেক কিছু ভিডিও করতাম, পোস্ট করতাম। একটা ছাব্বিশ হাজার টাকার অ্যাকাউন্টকে এক লাখ ছাব্বিশ করেছিলাম, সে ভিডিওগুলো পোস্ট ছিল। কিন্তু তারপরে আমার সিনিয়র যে মাস্টারমশাইরা এবং যিনি আমার ট্যাক্স কনসালটেন্ট, তিনি বলেন যে এগুলো করা যায় না সরকারি চাকরি করলে। তারপর থেকে আমি ভিডিওগুলো ডিলিট করে দিয়েছিলাম, ইউটিউবটা বহুদিন অফ রেখেছিলাম। লোকসভা নির্বাচন গেল যেটা, তার এক মাস আগে থেকে আমি চ্যানেলটা আবার অ্যাক্টিভ করি এবং সেই পর থেকে সেই ইউটিউব দেখে বহুজন আমার কাছে পড়তে এসছে। সবচেয়ে বড় কথা, আমি তার আগে চোদ্দো বছর থেকে এখানকার লোকাল লোকজনেরকেই পড়িয়েছি, গ্রামে থেকে, আধা শহর থেকে যারা যারা আসতো, আমার ছাত্রের মাধ্যমে কারা আসতো। তার একটাই কারণ, একটা খুব মজার গল্প বলি, এই সে ইউটিউব দেখে যারা আমার কাছে পড়তে এসছে তারা এটা রিলেট করতে পারতাম, তারা ভিডিওটা দেখছে। যখন কোনো ব্যাচে কুড়ি জন, ত্রিশ জন, পঁয়ত্রিশ জন, সাতজন এরম পড়তে এসছে, তারা একটা মিনিমাম টাকা তো আমার ছাত্রছাত্রী যারা ওই পড়ার ব্যবস্থাটা করতো তাদের দিতই। সেই নিয়ে আমার কোনো আগ্রহ নেই, তবে আমি জানি যে টাকা পয়সা দিত তার থেকে বেশি খাওয়া দাওয়া হয়ে যেত। তবে একদম আমি কিছু নিইনি তা নয়, তার একটা কারণ কেউ হাতের কেক বানিয়ে এনেছে, কীটনাশক ছাড়া বেগুন, শসা, পটল এসবও পাওয়া গেছে, জয়নগরের মোয়া পাওয়া গেছে। তাই একদম যে কিছু আমার জোটেনি তা নয়। তা আমার সঙ্গে প্যারালাল যারা যারা সবাই চায় একটু ভালো কাজ করলে অন্যজনকে নিচে টেনে নামাবো, তা আমাকে ওই শশা কলা মাস্টারমশাই বলে। অসুবিধা নেই, আমি তো প্রাইমারি স্কুলের মাস্টারমশাই, আমাকে এরকম বললে আমার একটু গায়ে লাগে। তখন তো বাচ্চাদের সঙ্গে ওঠা বসা একটা বেশ ভালো ঠাট্টা চলে, প্রাইমারি মানে প্রায় মরেই আছে মাস্টারমশাই আর কি, এরমভাবেই চলে, লোকে এইভাবে দেখতে অভ্যস্ত। প্রাইমারি স্কুলের চাকরি কোনো কোনো মাস্টারমশাই চ্যাটাং চ্যাটাং কথা এ সমাজ খুব মনে হয় খুব ভালোভাবে মেনে নেবে না। তা চলো, যার জীবন যার, তার জীবন তার।
তা এই ইউটিউব চ্যানেল খোলার আগে, মানে দ্বিতীয়বার যখন আবার এলাম, তখন ছাত্রছাত্রীরা যারা পড়তে এসছে তারা সবসময় দেখেছে এই ভিডিওটা কেন করছি, আমার পুরনো ছাত্রছাত্রীরা একটু অভিমান করছে তাই জন্যই করছি। আমি কোনোদিনও ট্রেডিং প্রমোট করিনি, চিরকাল আমি টেকনিক্যাল পড়িয়েছি, কি করে ইনভেস্ট করে যায় পড়িয়েছি, সাইকোলজি পড়িয়েছি। আমার কাছে বহুজন ট্রেডিং শিখতে এসেছিলো। তার একটাই কারণ, আমার যারা পুরনো ছাত্রছাত্রী এবং খুব ঘনিষ্ঠ ছাত্রছাত্রী এবং যাদের আর্থিক অবস্থা বেশ ভালো এবং যাদের অন্তত দশ বছর আমি চিনি, তাদের দেখছি এমন বেশ কিছু জনকে কিন্তু আমি ট্রেডিং শিখিয়েছিলাম। এবার যথারীতি সেটা তাদের মাধ্যমে যখন অনেকের কাছে জানা হয়েছে, তখন তারা বহুজনই চেয়েছে যে স্যার আমাদের ট্রেডিং শেখান, কিন্তু আমি শেখাইনি। তার একটাই কারণ, আমার কাছে ট্রেডিং শেখার কিছু শর্ত আছে। এবার আমার এই লাস্ট ভিডিওর তলায় একজন একজন এটা কমেন্ট করেছেন, আমার খুব ভালো লেগেছে, কেন এই ধরনের গঠনমূলক আলোচনা খুব ভালো, এতে ইউটিউব ভিডিও করার জন্য আরও কিছু মোটিভেশন পাওয়া যায়, কেন কিছু বলার জায়গা থাকে। দেখো, আলটিমেটলি স্টক মার্কেটে আমরা কি করতে এসেছি? দুটো পয়সা উপার্জন করতে এসেছি। টাকা নষ্ট করতে তো কেউ আসে না। আমি এসেছিলাম পয়সা উপার্জন করতে। অবভিয়াসলি আমার যখন ইনভেস্টমেন্ট আছে, তা আমি যখন বলি মার্কেট দুশো পয়েন্ট নিফটি পড়ে যাবে, আমার যদি এক টাকাও ইনভেস্ট থাকে, দুশো পয়েন্ট নিফটি যখন পড়ে যাবে তখন আমার এক টাকার কি ভ্যালুয়েশন কমে যায় না? তাও আমার বলতে কোনো অসুবিধা হয় না যে মার্কেট পড়ে যাবে বা মার্কেট উঠবে না বা মার্কেট আরও পড়ে যাবে। তার একটা কারণ, আমার যেটা মনে হয় আমি তাই বলেছি। এবার তোমরা যারা একটু বলছো যে স্যার এই ব্যাপারটা এরকম, আপনি এরকম ট্রেডিং নিয়ে বলছেন কেন, পুরনো ছাত্রছাত্রীদের তো খুব রাগ হয়েছে যে স্যার আমাদের আপনি ট্রেডিং, আমরা এতদিন আপনার সঙ্গে থাকলাম, আমাদের ট্রেডিং কিছু শেখালেন না, চা খেতে গিয়ে একটু গায়ে চা পড়ে গেল, যে আমাদের শেখালেন না, আজ ইউটিউবে হঠাৎ আপনি ট্রেডিং করছেন, ট্রেডিং বলছেন কেন? সেটাও কিছু ছাত্রছাত্রীর জন্যই। তারা বলেছিল স্যার ইনভেস্ট যেমন হয় ট্রেডিংও তো হয়, সবাই নানা কথা বলে, তা ট্রেডিং একটু করে দেখা যাক। চলো তোমরা যারা ট্রেডিং করে ইনকাম করো তারা পোস্ট করো, আমি আমার ইউটিউবে তোমাদের লঞ্চ করে দিচ্ছি। তারপরে আবার বলে যে স্যার আপনি করুন, আমি একটা করেছি। তবে একটা কথা সত্যি, যেটা বারে বারে বলি, আমি কখনো ট্রেডিংকে প্রমোট করি না এবং করবও না। এবার যে লিখেছো যে স্যার এটা তো রিভেঞ্জ ট্রেডিং বা প্রচুর ট্রেডিং, হার্ড ট্রেডিং হয়ে যাচ্ছে, বাবা তোমরা, তুমি যদি, তোমাকেই বলি এবং তার সঙ্গে অনেকেই বলি, তোমার পুরনো ভিডিও দেখোনি, যেখানে আইসিআইসিআই ব্যাংকের আইসিআইসিআই মিউচুয়াল ফান্ডের মেন কর্ণধার বলছে মার্কেট আরও পড়ে যাবে, ক্র্যাশ হয়ে যাবে। আমার ভিডিও দেখো, আমি বলেছিলাম মার্কেট একুশ হাজার আটশোর নিচে যাবে না। একটুখানি একটু যোগাযোগ তো আমার আছে, ত্রিশটা বছর হয়েছে, এর বেশি কিছু বলবো না, তখন বলার উপায় নেই, নইলে বলে অনেককে অনেক উত্তর দিয়ে দিতে পারতাম।
আমি আমার ভিডিওতে বলেছি যে নিফটি বেচো, নিফটি কেন এত পয়েন্ট, তার একটাই কারণ, অন্ততপক্ষে পাঁচশো পয়েন্টের নিফটির মুভমেন্ট ধরতে না পারলে আমি তিরিশ বছর এখানে কি করছি? এইবার একই জায়গাতে বীরেন্দ্র সেহবাগও খেলে, রাহুল দ্রাবিড়ও খেলে, সচিন তেন্ডুলকারও খেলে। তো টেস্টে সবচেয়ে বেশি তিনশো কার্ড আছে বলো তো বীরেন্দ্র সেহবাগের। ট্রেডিংটা খুব ইনস্টিংক্ট এবং মানুষের ক্যারেক্টারের ওপর নির্ভর করে। আমি আমার ছাত্রছাত্রীদের দেখেছি এবং ইউটিউবে বলছি, কে কি করে it's okay, এটা হতেই পারে। একটা মোবাইল নিয়ে তিন লাখ টাকার অ্যাকাউন্টে সারা দিনে চার পাঁচ কোটি টাকা ট্রেড করে ফেললেও আমার এতটুকুনি কিছু অসুবিধা হয় না, না নার্ভের না টেনশনের। কেন ট্রেডিংয়ের মূল জিনিসটা কি জানো? ট্রেডিং করতে হয় ফালতু টাকায়, যেই টাকাটা আমার জীবনে কোনো প্রভাব ফেলবে না। আর সেই ট্রেডিং অ্যাকাউন্টে তুমি যখন ট্রেড করবে না, কি লাভ কি লস, তুমি কাজ জানলে লাভে তো তুমি একদিন ঠিক চলে যাবে, একটা সিস্টেম মেনে যদি কাজ করো। এটা অহংকারের কথা নয়, আমি খুব ফ্যাক্ট বলছি। তাই কে আটানব্বই লট নিয়ে কাজ করলো আর কে এক লট নিয়ে কাজ করলো ম্যাটার করে না, কে কি পারে সেটা ম্যাটার করে। কাউকে অপমান না করে এবং কাউকে ছোট না করে বলছি, যেটা আমার কাছে খুব সহজ সেটা কারো কাছে খুব কঠিন হতে পারে। এটা তোমাদের যদি অহংকার মনে হয় আমার কিছু করার নেই, because this is my type. আমি অসংখ্য ট্রেড করে, ছোট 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 ট্রেড করে, এমনকি আমার স্টুডেন্টদের সামনে বসে আমি চব্বিশ লট নিফটি মানে আঠেরোশো ইউনিট, আমি আঠেরোশো ইউনিট নিফটি অপশান কিনে এক টাকা উপরে বেচে বেরিয়ে চলে যাই। This is my type. কিন্তু আমার এই টাইপ আমি কাউকে নকল করতে বলিনি তো, এবং আমি কোনোদিনও কোনোদিনও ট্রেডিং প্রমোট করি না। তার একটাই কারণ, আমি যে ষোলো বছর ধরে চাকরি করছি সরকারি চাকরি, তাতে কোনোভাবে স্টক মার্কেটে ট্রেড করা যায় না, এবং আমি করিও না, রিটায়ারমেন্টের আগে তো করবোই না। But this is my type, এবং আমার এই টাইপটা আমি আমার বেশ কিছু ছাত্রছাত্রীকে শিখিয়েছি, তারা সেটা সাফল্যের সঙ্গে করছে। এর বাইরে কিচ্ছু নয়। তুমি বা আমরা ইনকাম করতে যদি স্টক মার্কেটে আসছি, যে কোনো পদ্ধতি হোক, the bottom line is profit. বিজনেসের বটম লাইন প্রফিট, পদ্ধতি যাই হোক। আমি অ্যাকচুয়ালি ভীষণ সফট একজন মানুষ, বাট আমি যখন শেয়ার মার্কেটে নিরিখ, I am too much aggressive. কিন্তু সেই অ্যাগ্রেসিভনেসটা টোটাল ক্যালকুলেটার মধ্যেই থাকে। আমি আমার ছাত্রদের বলেছি, তোমাকে তিন লাখ টাকা অ্যাকাউন্টে আছে, তুমি চোখ বুজে তিন লাখ টাকার অপশান কিনে নিতে পারবে, কিন্তু তিন লাখ টাকা বেশি তার লস হবে না। তো তোমার এখানে থার্টি লাখস থাকে, তুমি কোনোদিনও তিরিশ লক্ষ টাকার অপশান বাই করতে পারবে না, because তুমি জানো you can't handle thirty lakhs.
তাই আমি আমার পুরনো ছাত্রছাত্রীদের আবার বলছি, বাবা আমি কোনো ট্রেডিং প্রমোট করছি না, কারণ আমি এটা বিশ্বাস করি ইনভেস্ট যে কেউ করতে পারে। Trading is a skillful job, trading is a specialization. এবং কোন মানুষ কি ধাতে, আমি তিনটে এক্ষুনি বিভিন্ন রকম অপশান টাইপের এক্ষুনি তিনটে পদ্ধতি বলে দিতে পারি যে আমার ছাত্রছাত্রীরা শুধু এই তিনটেই করে। The standard disclaimer is that তোমাদের লাভ আমি নিচ্ছি না, তোমাদের লস হলো আমি কিছু জানি না। স্টক মার্কেটের নিরিখে কোনো টাকার কোনো গ্যারান্টি নেই। চলো একটা তোমাকে বলি, দেখে নেবে নিজেরা, এক্ষুনি খুলে দেখে নাও। কোনো দিন সকাল নটা পনেরো থেকে দশটা পনেরো ভোলাটিলিটি তুমি ভুলে যাও। কোন দিন হবে জানি না, সাত দিনে একবার হতে পারে, দশ দিনে একবার হতে পারে। পনেরো মিনিটের ক্যান্ডেল দশটা পনেরো থেকে ইউরোপ খোলার আগে পর্যন্ত, বিভিন্ন সিজনে কিন্তু ইউরোপ বিভিন্ন সিজনে খোলে, কখনো সাড়ে বারোটা ইউরোপ খোলে, কখনো দেড়টা ইউরোপ খোলে। একটু তো জানতে হবে বাবা ট্রেড করতে গেলে। ওই নটা পনেরো থেকে দশটা পনেরোর ধাক্কা সামলে নিয়ে তারপরে যদি পনেরো মিনিটের একই কালারের ক্যান্ডেল হয়, ফোর্থ ক্যান্ডেলে গিয়ে তুমি যদি তার রিভার্স ট্রেড করো, প্রফিট হওয়ার চান্স প্রচুর উইথ প্রপার স্টপ লস। আর এবার দশ মিনিট হয়ে গেছে, আমার পুরো ভিডিওগুলোর একটা ব্যাখ্যা দিই। আমি আবার বলছি, আমি IT ইন্ডাস্ট্রির একজন মানুষ, সেখান থেকে আমি কম্পিউটার ইন্ডাস্ট্রিতে ব্যবসা স্টার্ট করি, সেইখান থেকে স্টক মার্কেটে আসা, এবং আমি নিজে পাঁচ বছর এবং ডিরেক্ট তিন বছর একজন সাব ব্রোকার ছিলাম। আমি ডিলার হিসেবে কাজ করেছি। আমি কাজ শেখার জন্য আটশো টাকা মাইনে দিয়ে একজন সাব ব্রোকারের কাছে কাজ করেছি, আটশো টাকা মাইনে, যখন ঈশ্বরের আশীর্বাদে তার অন্তত কুড়ি গুণ টাকা আমার মাসে ইনকাম, চোখ বুজে কম্পিউটারের ব্যবসা থেকে। যে আমায় কাজটা শিখতে হবে, এই পাগলামো করেই ত্রিশ বছর এখানে এসে দাঁড়িয়েছি। ইউটিউবে আমায় কে কী বললো কিচ্ছু যায় আসে না। আমি শুধু আমার ছাত্রছাত্রীদের সঙ্গে যোগাযোগ রাখার জন্য ইউটিউব চ্যানেলটাকে অ্যাক্টিভ রেখেছি। তাতে যদি তোমাদের কিছু শুনে মনে হয় ভালো, তো ভালো হবে। আর আমার কাছে পড়তে আসা, আমি তো বলেছি আমার কাছে পড়তে আসার কোনো দরকার নেই, ইউটিউব চ্যানেল দেখলেই হবে। আমি আলাদা করে কিছু বলবো না। তবে শীতকালের পরের দিকে কিছু ছাত্রছাত্রী আমার কাছে পড়তে থাকে, আমি আগে থেকে কমিট করে রেখেছি, সেই সময় যদি পড়াই আমি বলবো। তাহলে আবার বলি, আমি নিজে একজন সাব ব্রোকার ছিলাম, আমি মেশিনে বসতাম, আমি ডিল করেছি। শুনলে অবাক হয়ে যাবে, এগুলো শোনো, এগুলো জানো না। ওডিন বলে সফটওয়্যার আছে, আটবার আঙুল মারলে একটা ট্রেড করা যায়। আমার আটবার আঙুল মারতে ছ সেকেন্ড টাইম লাগে। ছ ঘন্টার মার্কেট, নটা পঞ্চান্ন থেকে চলো দশটা, এগারোটা, বারোটা, একটা, দুটো, তিনটে, পাঁচ ঘন্টার মার্কেট। লাস্টের দিকে ছিল না, আটবার লাগে, ছত্রিশশো সেকেন্ডে এক ঘন্টা হয়। ছ সেকেন্ডে যদি একটা ট্রেড মারা যায়, আমার অল টাইম রেকর্ড আছে, নিজের মেশিনে বসে অ্যাজ এ ডিলার চার হাজার ট্রেড মেরেছি আমি।
I have it, আমি এটা পারি, আমি যেটা পারি আমি তো কাউকে বলবো না সেটা পারতে। তাই একটা ট্রেড করেও তোমার যদি একশো পয়েন্ট তুমি নিফটি ধরতে পারো, সাড়ে সাত হাজার টাকা প্রফিট, খুব ভালো। কিন্তু আমার চিরকাল কি করতে হয়েছে, তখন অনেক রুল রেগুলেশন আলাদা রকম ছিল, আমাকে ট্রেড করতে হয়েছে, ক্লায়েন্টকে প্রফিট দিতে হয়েছে, ব্রোকারেজ জেনারেট করতে হয়েছে। তাই আমার ম্যাক্সিমাম থিওরিগুলো নিমিষে ঢোকা নিমিষে বেরোনো, তার জন্য ব্রোকারেজ ইনকাম হয়। দুনিয়া এক ছিল না। আজকে তো ডেলিভারিতে কোনো ডিসকাউন্ট ব্রোকিংয়ে ব্রোকারেজ লাগে না। আমরা সাত পয়সা সত্তর পয়সা, মানে একশো টাকায় সাত পয়সা ইন্ট্রাডে, সত্তর পয়সা ডেলিভারি, এতে কাজ করেছি। এখন তো ডেলিভারিতে ব্রোকারেজই লাগে না, আর এক পয়সা দু পয়সা ব্রোকারেজে কাজ হয়। তাই প্রত্যেকটা মানুষের জীবনের জার্নি তার, আমার জার্নি আমার, আমার ছাত্রদের জার্নি তাদের। তাই কেউ মিসগাইড হয়েও না। আমি কোনোদিন ট্রেডকে প্রমোট করব না, কিন্তু এটা হয়, এরম জগৎ একটা আছে। যদি কেউ একটা নিফটি বেচে সাড়ে সাত হাজার টাকা ইনকাম করে, একশো ধরো, কেন, চলো একটা দারুণ সহজ হিসেবে বুঝিয়ে দিই। কেন আমি জানি আমি ঠিক, আমি জানি তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা আসল জগৎ শেয়ার মার্কেটের নিরানব্বই পার্সেন্ট লোক জানো না, জানলে আজ এরকম একটা পচা বাংলা ইউটিউব চ্যানেল দেখতে না। এইবার দেখে ভালো লেগেছে দেখছো, ঠিক আছে। একটা কথা মনে রাখবে, একটা নিফটি তুমি কিনেছো পঁচাত্তরের লট, একশো পয়েন্ট বাড়লে তুমি সাড়ে সাত হাজার টাকা ইনকাম করবে। তো সবাই খুব ভালো, আমরা যারা ট্রেডার তারা জুয়ারি, তাই না? তাহলে সবাই যদি ট্রেড করে আর স্টক কিনে বসে যেত, এই তিনশো বছরের বিজনেসটা আমেরিকায়, জাপানে, রাশিয়াতে চলতো না? আমাদের দেশে সত্তর বছর ধরে চলতো। সবাই যদি জানতো কিনে ওপরে বেচলে প্রফিট হয়, আমরা ট্রেড করবো না, তাহলে সবাই ভালো। যে বিজনেসটার নাম ব্রোকিং বিজনেস, যে বিজনেসটার নাম ট্রেডিং বিজনেস, বিজনেসটা টিকছে কি করে? ট্রেডাররাই মার্কেট চালায়। এবার সহজ বুদ্ধি দিদি ভাববে আজ রাত্রিরে, একশো পয়েন্ট একটা নিফটি কিনেছো, একশো পয়েন্ট ওপরে সাড়ে সাত হাজার টাকা প্রফিট হবে তো, সারাদিন ওই একশো পয়েন্ট মুভমেন্ট হয়। If I have enough skill, যদি আমি আমার স্কিলটা ডেভেলপ করতে পারি, আমি ওইটা বারে বারে ঢুকবো, বারে বারে বেরোবো। তুমি এক বসে থেকে it's okay, this is your life, your comfort zone. একটা নিফটি কিনে তুমি সাড়ে সাত হাজার টাকা প্রফিট করো, আমি ওই নিফটিটাই সারাদিনে কাজ করে বারো হাজার টাকা প্রফিট করবো। This is my skill. My skill মানে যারা এটা পারে। তাই আবার বলি, স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, স্টক মার্কেটের টাকার কোনো নিরাপত্তা নেই। স্কিল ডেভেলপমেন্ট করলে ট্রেডাররা চিরকাল টিকে থাকে। আর আমাকে নিয়ে দুশ্চিন্তা করতে হবে না, আমি তিরিশ বছর এই মার্কেটে যখন টিকে আছি, কাকে হেভি ট্রেডিং, কাকে আলতো ট্রেডিং, কাকে ডিরেকশনাল ট্রেডিং, কোনটা revenge trading, I know everything. কেন? আমি নিজেকে জানি। যদি ভালো ট্রেডার হতে চাও, আগে নিজেকে জানো, নিজের সঙ্গে সময় কাটো। ভালো থাকো, সুস্থ থেকো। কাউকে যদি ব্যথা দিয়ে থাকি সরি, কিন্তু আমি আমার সমস্ত ছাত্রছাত্রীদের বলছি, বাবা তোমাদেরও ট্রেডিং শেখাইনি, ট্রেডিং কাউকে শেখাবো না। যাদের সঙ্গে অন্তত আমি মেলামেশা না করে বুঝতে পেরেছি এ ট্রেডিংয়ের যোগ্য কিনা, পড়াবো না। আর খুব বড় কথা বলে দিই, খুব বড় লিখে রাখবে, আমার কাছে ট্রেডিং শেখার জন্য দু লক্ষ টাকা দিতে চেয়েছিল।
নিই নি, টাকা পয়সার জন্য এ কাজ করি না। আমি যদি বুঝি কোনো মানসিকতা, কোনো কাউকে দেখে বুঝি যে এই ছেলেটা বা মেয়েটা পারবে, ট্রেডিং তাকে ফ্রিতেই শেখাই, টাকা পয়সার দরকার নেই। তবে জয়নগরের মোয়া, বাড়ির রান্না বান্না এসব আমি খেতে ভালোবাসি। সম্পর্ক সারা জীবনের, ওই দু আড়াই হাজার, তিন হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা দিয়ে পড়ে তুমি চলে গিয়ে কোটিপতি হবে আজ পর্যন্ত কেউ হয়নি। হলে সম্পর্কতেই হবে। ভালো থেকো সবাই, কাউকে দুঃখ দিয়ে থাকলে সরি।